সিউড়িতে নারী নিরাপত্তার দাবিতে বিজেপির মিছিল ও স্মারকলিপি। সিউড়ি শহরে নারীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়ে বিজেপি সিউড়ি থানার স্মারকলিপি জমা দিয়েছে। বিজেপির টাউন পার্টি অফিস থেকে একটি বিক্ষোভ মিছিল বেরিয়ে থানার সামনে শেষ হয়, যেখানে নেতাকর্মীরা বিক্ষোভ দেখান এবং স্মারকলিপি পেশ করেন। দলের দাবি, নারী নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের তৎপরতা বাড়ানো প্রয়োজন। একাধিক নেতৃত্বের উপস্থিতিতে এই কর্মসূচি সম্পন্ন হয়। প্রশাসন স্মারকলিপি গ্রহণ করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। SURI TIMES, সিউড়ি, বীরভূম।
তাই তো বলি, পুলিশ তুমি বর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি বর্দি ছাড়ো। আইএসআই জঙ্গি,
আজকে বিভিন্ন আমাদের দাবি ছিল, বিশেষ করে নারী সুরক্ষার ক্ষেত্রে সিউড়ি থানাতে আমরা এসেছিলাম স্মারকলিপি দিতে। সিউড়ি শহরের নারীরা অসুরক্ষিত বোধ করছে। আপনারা দেখেছেন, কিছুদিন আগেই আমাদের জোড়া শিবতলায় এক হিন্দু বাড়ির নারীকে নিয়ে চলে গেছে, অনেক দিন ধরে মিসিং। আমরা থানায় এসেছিলাম দীর্ঘদিন ধরে, সেই বিষয়ে সদুত্তর আমরা থানার কাছ থেকে, আইসির কাছ থেকে পাইনি। এছাড়াও সিউড়ি শহরের বিভিন্ন জায়গায় জুয়ার ঠেক রমরমিয়ে চলছে, সেখানে বিভিন্ন রাজনৈতিক, বিশেষ করে এই শহরে যে কাউন্সিলর আছেন তারা মদতপুষ্ট, যার কারণে আইসি বা পুলিশ অফিসার কিছু করতে পারছে না। এছাড়াও বিভিন্ন পারিপার্শ্বিক বিষয় আছে। আপনারা দেখেছেন কিছুদিন আগেই টিএমসিপির ছাত্র পরিষদের সভাপতি পুলিশকে কদর্যভাবে ফেসবুকে বিভিন্নভাবে অপমান করেছে এবং হুমকি দিয়েছে, তা সত্ত্বেও পুলিশ তাকে এফআইআর করে ছেড়ে দিয়েছে। এইসব বিভিন্ন কারণের জন্য আমরা স্মারকলিপি প্রদান করলাম এবং আজকে ডিএনটি ডিএসপি ছিল, তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে আগামী দিনে সিউড়ি শহরকে এই সমস্ত নেশামুক্ত করার এবং যে মহিলা মিসিং আছে তাকে দ্রুত উদ্ধার করার একটা প্রতিশ্রুতি দিয়েছেন। আমরাও বলেছি, যদি তাড়াতাড়ি সদুত্তর হয় তাহলে ঠিক আছে, আর না হলে আমরা আগামী দিনে বড় আন্দোলনে আমরা নামব। সুনয়ন ভান্ডারী, ভারতীয় জনতা পার্টির সিউড়ি শহর সভাপতি।